আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে যে যদি ডি এক্স স্কোয়ার সমান 3 into dx one square plus 2 into dx square তার উপর square plus 4 into dx cube square minus 6 dx one into dx square হয়, তবে জি জি I J জির পাওয়ার I J নির্ণয় করো। তাহলে আমাদের এখানে এই সমীকরণ ডিএক্স স্কোয়ার দেওয়া আছে, এই ডিএক্স স্কোয়ার থেকে আমাদের জির মান, তারপরে জি I J এবং জির পাওয়ার I J নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে জানি যে আমরা একটা সমীকরণ জানি যে মেট্রিক টেনসরের সংজ্ঞা হাতে পাই যে ডি এস স্কোয়ার সমান G I J dx I dx J, আর এখানে I J এর মান হচ্ছে 1 2 3। তার আগে আমরা এটি লিখে নেব, দেওয়া আছে এই সমীকরণটাকে আমরা লিখে নিলাম। এরপরে আমরা মেট্রিক টেনসরের সংজ্ঞা হাতে আমরা এই অংশটুকু জানি। এখন আমরা এখানে I J, এই I J এর মান আমাদের বসাইতে হবে কত, 1 2 3। অর্থাৎ আমরা প্রথমে I J এর মান 1 1 বসাবো, এরপর I J এর মান 1 2 বসাবো, এরপর I J এর মান 1 3 বসাবো, এরপর I J এর মান 2 1 বসাবো, এরপর I J এর মান 2 2, এরপর I J এর মান 2 3, তারপর I J এর মান 3 1, তারপর I J এর মান 3 2, তারপরে I J এর মান এই যে 3 3 আমরা বসাবো। বসে আমরা 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ তুলনা করব, তুলনা করে আমরা মানগুলো বের করে নিব। তাহলে আমরা এখানে I J, এই I J এর মান 1 1 বসাইলাম, আর এখানে হলো ডিএক্স ওয়ান ডিএক্স ওয়ান, তাহলে এই দুইটা গুণ করলে হবে ডিএক্স ওয়ান তার উপর স্কোয়ার। এরপরে আমরা I J এর মান 2 2 বসাবো, 2 2 বসালাম, তাহলে এটা হয় আমার ডিএক্স টু ডিএক্স টু, এই দুটো গুণ করলে হয় ডিএক্স স্কোয়ার তার উপর স্কোয়ার। এরপর I J এর মান আমরা 3 3 বসাবো, তাহলে আমরা 3 3 যদি বসাই তাহলে আমরা এটা পাবো। আর এখানে ডিএক্স থ্রি ডিএক্স থ্রি এই দুটো গুণ করলে হবে ডিএক্স কিউব তার উপর স্কোয়ার। এরপরে আমাদের আছে 2 ইন্টু, এখানে আমরা I J এর মান 1 2 বসাবো, তাহলে হলো G 1 2 dx one dx two, এটা হলো। এরপর I J এর মান আমরা 2 3 বসে, আর এখানে কিন্তু 2 আছে কিন্তু আমাদের সূত্রের 2, এরপর 2 জি মানে 2 3 বসালাম ডিএক্স টু ডিএক্স টু, এটা পাইলাম। 2 3 বসাইলে আমাদের এখানে হবে ডিএক্স স্কোয়ার ডিএক্স কিউব, এই যে এটা হলো। এরপর আমরা 2 ইন্টু জি 3 1 মানে আই এর মান 3 জি এর মান 1 বসাবো, তাহলে G 3 1 G 3 1 dx one dx three dx three বসালাম। এরপর আমাদের যে আরও যে বাকি পদগুলো ছিল অর্থাৎ জি 21, জি 21 মানে জি 2 1, এটা আমরা বের লিখি নাই। এরপরে আমাদের এখানে আছে জি 3 2, এটাও আমরা লিখি নাই। এরপর আমাদের ছিল জি 1 3, এটিও আমরা লিখি নাই, কারণ আমাদের এখানে আছে হলো আমাদের dx one dx two dx three আর ডিএক্স ওয়ান ডিএক্স কিউব, এই অংশটুকু পর্যন্ত আছে বলে আমরা এখানে ওই পদগুলোকে আর আমরা লিখি নাই। এখন আমরা যদি আমাদের 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণটাকে আমরা যদি তুলনা করি তাহলে আমরা কি পাবো, আমরা পাবো হলো যে দেখেন এখানে আছে হলো আমাদের ডিএক্স ওয়ান তার উপর স্কোয়ার, ডিএক্স ওয়ান তার উপর স্কোয়ার, এইটার মান হচ্ছে আমাদের এখানে আছে হলো আমাদের দেখেন dx one তার উপর স্কোয়ার। তাহলে এই পদের সাথে এইটা তুলনা করলে G113 হয়, এই যে G113 পেলাম। এরপর আমাদের এখানে আছে ডিএক্স স্কোয়ারের সহগ আছে 2, আর এখানে ডিএক্স স্কোয়ার তারপর স্কোয়ার, এইটা সহগ হচ্ছে G22, তাহলে G22 সমান 2, এই যে G22 সমান 2 লিখলাম। এরপরে আমাদের এখানে আছে ডিএক্স কিউব স্কোয়ার, তাহলে এর সহগ আছে 4, আর আমাদের এখানে আছে G S cube G33, এইটা সহগ আছে 4। তার মানে আমরা সহগ যদি সমীকৃত করি ডিএস কিউব স্কোয়ার, তাহলে এখানে আছে 4 আর এখানে আছে G33, তাহলে আমরা G33 equal 4 পাইলাম। এর আমাদের dx one into dx two, এটা সহগ আছে আমাদের -6, -6, আর আমাদের এখানে আছে হলো যে এই যে দেখেন জি dx one dx two, তাহলে dx one dx two এটা সহগ হচ্ছে আমাদের কি 2 G1। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে 2 G12 equal -6। তাহলে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো G12 equal -3। তাহলে এই যে G12 equal -3, আর আমরা জানি G12 এর প্রতিসম আছে G21 equal -3, আমরা এটা লিখি দিলাম। এরপর আমাদের G32 তারপরে G23 এটা হবে 0, G31 G13 equal 0 হবে। অর্থাৎ আমাদের G23 G32 G31 G13 এগুলো বলে আমাদের এখানে কোনো পদ নাই, এই না থাকার কারণে এ সবগুলো হবে 0। এরপর আমরা জানি যে আমাদের প্রশ্নে বলা আছে জি I J, তাহলে জি I J K আমরা এভাবে লিখতে পারি যে ম্যাট্রিক্স আকারে লিখলাম, I J এর মান আমরা 1 1 বসে এটা পাইলাম, 1 2 বসে এটা, 1 3 বসে এটা, এরপর 2 1 বসে এটা, এরপর 2 2 বসে এটা, এরপর 2 3 বসে এটা, এরপর 3 1 বসে এটা, এরপর 3 2 বসে এটা, এরপর 3 3 বসে এটা পাইলাম। এখন আমরা এই যে G11 এর মান বের করছি কত 3, এই যে 3, এই যে 3 লিখলাম, G12 মান -3, G13 মান 0, G21 এর মান হচ্ছে -3, G22 এর মান হচ্ছে 2, G23 এর মান 0, G31 এর মান 0, G32 এর মান 0, G33 এর মান হচ্ছে 4। আমরা মানগুলা বসাই দিলাম। আমরা এখন জি এর মান বের করব। তাহলে জি সমান মানে জি, এই যে জি সমান নির্ণায়ক জি I J, তাহলে I J এর মান আমরা 1 1 বসাইলাম, এরপর 1 2, এরপর 1 3 বসাইলাম, এরপর 2 1, এরপর 2 2, এরপর 2 3, এরপর 3 1, এরপর 3 2, এরপর 3 3, অর্থাৎ I J এর মান আমরা এখানে বসে নির্ণায়ক আকারে লিখলাম। এখন আমরা যে G11 এর মান জানি কত 3, তারপরে G12 মান 3, G13 মান 0, G21 এর মান হচ্ছে -3, G22 মান আছে 2, G23 আছে 0, G31 0, G32 0 আর G33 equal 4। আমরা এখন এই নির্ণায়কটার মান বের করব। তাহলে আমরা যদি নির্ণায়কের মান বের করতে যাই তাহলে আমাদের এই মানে যেটা মানে যে ভুক্তিটার আমরা এখন সহগুণক বের করব, তাহলে ওই সারি আর ওই কলাম বাদ যাবে। তাহলে আমরা প্রথম সারি বরাবর যদি বিস্তার করি তাহলে আমাদের প্রথম সারি প্রথম কলাম বাদ, তাহলে আমাদের এখানে 3 আছে, এই যে 3 লিখলাম, তাহলে প্রথম সারি প্রথম কলাম বাদ, তাহলে 2 দিয়ে 4কে গুণ দিলে 8, আর এই জিরো এই জিরো গুণ দিয়ে গুণ দিলে হলো জিরো। এরপর আমাদের হলো প্লাস, তারপর প্লাস আর মাইনাস গুণ করলে হলো মাইনাস। এরপরে আমাদের এই মাইনাস থ্রি, তাহলে এই সারি এই কলাম বাদ, তাহলে এই সারি এই কলাম বাদ, তাহলে আমাদের গুণ হবে এই জিরো দিয়ে এই জিরো গুণ দিলে হবে এই যে জিরো, আর এরপর মাইনাস, সূত্রের আমার মাইনাস আছে, ওই মাইনাস আর এই মাইনাস গুণ করলে এইখানে প্লাস হলো থ্রি আর চার গুণ করলে 12। এরপর আমাদের এখানে আছে জিরো, তাহলে জিরো নিলে আমাদের এই সারি এই কলাম বাদ যাবে, থ্রি দিয়ে জিরো গুণ দিলে জিরো, জিরো দিয়ে টু গুণ দিলে জিরো হবে। তাহলে আমরা কি পেলাম, 3 দিয়ে 8কে গুণ করলে হলো 24 মাইনাস, তারপরে এই যে মাইনাস থ্রি দিয়ে 12 গুণ দিই, তাহলে 3 12 মাইনাস 36, তাহলে 24 মাইনাস 36 বিয়োগ করলে হলো আমাদের মাইনাস 12। তাহলে আমরা প্রথম অংশটুকু পাইলাম। এখন আমরা দ্বিতীয় অংশটুকু বের করব। তাহলে দ্বিতীয় অংশ লিখলাম, আমরা সংজ্ঞানুসারে পাই যে অনুবন্ধী বা বিপরীত ম্যাট্রিক্স টেনসরের সংজ্ঞাতে জি I J সমান জি I J by জি, যেখানে নির্ণায়কে যে জি, জি সমান G I J not equal zero, অর্থাৎ নির্ণায়কের মানটা জিরো হবে না। এত এ জি I J সহগুণক আছে জি I J. তাহলে আমরা এখন এই যে এইখান থেকে আমরা এখন জি জি এর I J এর মান 1 1 বসাবো, তাহলে হবে জি ওয়ান ওয়ান। তাহলে এখানে আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান বসাইলে হবে জি ওয়ান ওয়ান বাই এই যে জি। তাহলে আমরা কিন্তু জির মান বের করছি, জি এর মান পাইছি আমরা মাইনাস 12, এটা কিন্তু শূন্য ছিল না। এখন আমাদের এই যে জি ওয়ান ওয়ানের সহগুণক বের করতে হবে। তাহলে আমরা জি ওয়ান ওয়ানের সহগুণক কীভাবে বের করব, তাহলে এই যে এইটা আছে আমাদের জি ওয়ান ওয়ান, তাহলে আমাদের এরপরে মানগুলো বসে আমরা এটা পাইলাম। তাহলে আমাদের এখন এই জি ওয়ান ওয়ানে বের করব, তাহলে আমাদের এই সারি এই কলাম বাদ, তাহলে এই সারি এই কলাম বাদ থাকবে হলো এখানে 2004, 2004 মানে এই যে এই অংশটুকু থাকবে। এই যে আমরা এখন এটা লিখলাম 2004। এরপর আমরা জানি যখন আমরা একটা নির্ণায়কের সহগুণক মান বের করি তাহলে আমাদের সেখানে আগে সূত্র অনুযায়ী ছিল মাইনাস ওয়ানের উপরে সারি যোগ কলাম, তাহলে আমাদের এখানে প্রথম সারি প্রথম কলাম আছে, তাহলে মাইনাস ওয়ানের উপরে ওয়ান প্লাস ওয়ান, আর আমরা জানি মাইনাসের উপর যদি জোড় পাওয়ার থাকে তাহলে চিহ্ন হয় প্লাস। এরপর আমরা তাহলে এটির চিহ্ন প্লাস হলো, এই যে এখানে আমরা প্লাস দিলাম। এরপর আমাদের 4 দুগুণ 8, 0 বিয়োগ 0, তার মানে আছে 8 বিয়োগ 0 মানে 8, আর এখানে আছে আমার মাইনাস 12 মাইনাস 12। তাহলে আমরা এইটাকে এখন যদি 4 দিয়ে কাটি তাহলে 4 দিয়ে 8 কাটলে 2, আর 4 দিয়ে 12 কাটলে হলো 3। তাহলে আমরা জি ওয়ান ওয়ানের মান পাইলাম কত, মাইনাস 2/3। এরপর আমরা এখানে হলো জি ওয়ান টু বসাবো, এরপর 1 3, এরপর 2 1 2 2 2 3, এরপর 3 1 3 2 3 3 বসে আমরা প্রত্যেকের মান বের করব। আমরা যদি এখন দ্বিতীয় সারি দ্বিতীয় কলামের জন্য বের করতে যাই তাহলে আমাদের কি হবে, এই যে এইটা আছে আমাদের দ্বিতীয় সারি আর এইটা আছে দ্বিতীয় কলাম, তাহলে দ্বিতীয় সারি আর দ্বিতীয় কলাম আমাদের বাদ যাবে। তাহলে থাকবে হলো আমাদের এখানে যে এখানে থাকবে হলো আমাদের +3 কমা +3 0 আর 0 4, এটা হবে আমাদের +3 3 0 0 4 লিখলাম, আর এন জির মান আমরা জানি -12। এরপর আমরা যদি এই নির্ণায়কটার মান বের করি তাহলে 3 আর 4 গুণ করলে 12, আর আমাদের -1-এর ওপর 2 যোগ 2 মানে 4, তাহলে -1-এর উপর জোড় পাওয়ার থাকলে চিহ্ন হবে প্লাস। এরপর 12 12 দিয়ে ভাগ করলে -1। এরপর আমরা এখন G33 বের করব। G33 এর জন্য বের করা দেখব। তাহলে আমাদের মাইনাস এখানে আসবে -1-এর উপর 3 প্লাস 3, আর 3 প্লাস 3 কেন আসলো, এটা আমাদের সূত্র থেকে আসলো। আর G33 মানে তৃতীয় সারি তৃতীয় কলাম, তাহলে আমাদের এইটা আছে তৃতীয় সারি আর এই যে এইটা আছে তৃতীয় কলাম, বাদ গেল, থাকলো আমাদের 3 -3 -3 2, তাহলে 3 -3, এই যে আমরা লিখলাম 3, এটা হলো আমাদের -3 3, এটা আছে -3, এরপর আমাদের আছে -3, এটা হচ্ছে আমাদের -3, আর এটা আছে আমাদের 2। তাহলে এরপর আমাদের কাজ হবে কি, -1-এর উপর জোড় পাওয়ার, তার মানে 6-এর সামনে প্লাস হবে। দেখেন, এরপর এই নির্ণায়কটার মান বের করতে হবে। এই 3 দিয়ে 2 গুণ দিলে হবে 6, আর আমাদের এই -3 দিয়ে -3 গুণ দিলে হবে প্লাস, আর সূত্রে ছিল মাইনাস, তাহলে মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস, 3 তিরিকে 9। এবার আমরা 6 বিয়োগ 9 করলে হবে -3 ভাগ আমাদের এখানে আছে -12। তাহলে আমরা এখান থেকে যদি মাইনাস মাইনাস কাটিয়ে দিই তাহলে 3 দিয়ে 12 ভাগ করলে হবে আমাদের 4। এরপর আমরা অনুরূপভাবে G12 এর মান যদি বের করি তাহলে এখানে লিখলাম G12 by G equal, তাহলে -1-এর উপর আমাদের প্রথম সারি আর দ্বিতীয় কলাম যোগ আকারে লিখলাম ইন্টু, আর প্রথম সারি আর দ্বিতীয় কলামের জন্য আমরা নির্ণায়ক মান পাইলাম হলো, নির্ণায়কটা পাইলাম -3 0 0 4। এরপর আমরা যদি হিসাব করি যে এই -3 দিয়ে যদি আমরা 4কে গুণ দিই তাহলে হয় -3 দিয়ে এই 4কে গুণ দিলে হবে আমাদের -12, তাহলে -12 হবে। আর এখানে আছে -1-এর উপর আমাদের জোর বিজোড় পাওয়ার, তাহলে -1-এর উপর বিজোড় দিলে হবে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 12 ভাগ -12 ইকুয়াল -1। এরপর আমরা অনুরূপভাবে G21 এর মান বের করলে পাবো -1, G13 এর মান আমরা এভাবে করে বের করলে পাবো 0, আর G31 বের করলে পাবো 0। এরপর G23 যদি বের করি এটা পাবো আমরা 0, এরপর G32 পাবো 0, কারণ জি I J আছে প্রতিসম। এখন আমরা লিখলাম জি I J, তাহলে জি I J K আমরা ম্যাট্রিক্স আকারে লিখলাম G11 G12 G13 G21 G22 G23 G31 32 33। এরপর আমরা G1 এর মান বের করলাম কত, -2/3, G12 এর মান বের করলাম -1, G13 এর মান 0। এরপর G21 এর মান হচ্ছে -1, G22 এর মান হচ্ছে -1, G23 এর মান হচ্ছে 0। এরপর G31 এর মান হচ্ছে 0, G32 এর মান হচ্ছে 0, G33 এর মান হচ্ছে 1/4। তাহলে আমরা প্রথমে যে G11 এর মানগুলো আমরা বের করলাম G12 G13, এরপরে আমরা এভাবে সবগুলা বের করলাম, বের করে আমরা এইখানে বসাই দিলাম। এইখানে বসিয়ে দেওয়ার পরে আমরা যে ম্যাট্রিক্সটা পাইলাম এটি হচ্ছে যে আমাদের অ্যান্সার। তাহলে আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিবেন।